পিনাকী ভট্টাচার্য একজন অনলাইন যোদ্ধা। এদেশের তরুণ সমাজকে, এদেশের সাধারণ জনতার মাঝে বিদ্রোহের আগুন জ্বালিয়ে দেওয়ার জন্য এই পিনাকী ভট্টাচার্যের অবদান এ জাতি কখনোই ভুলবে না। তিনি তার গবেষণায় সম্প্রতি কয়েকটা বিষয় উপস্থাপন করেছেন, যেগুলো আমরা তার ভিডিওতে দেখতে পাই। তার মধ্যে তিনি এই সরকারকে বেকায়দায় ফেলানোর জন্য বিরোধীরা যে কয়েকটা পদক্ষেপ নিচ্ছে সেগুলোর মধ্যে হচ্ছে সংখ্যালগু ইস্যুকে কাজে লাগানো, গার্মেন্টস সেক্টরকে উত্তপ্ত করে তোলা, বিএনপি জামাতের মাঝে দূরত্ব সৃষ্টি বা দ্বন্দ্ব সৃষ্টি করা। এইগুলা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। এগুলো কিন্তু স্বৈরাচার সরকারকে আবার পুনরায় ক্ষমতায় ফিরিয়ে আনার জন্য এই ইস্যুগুলো যদি সফল হয় তাহলে আবার স্বৈরাচার মাথা চাড়া দিয়ে উঠতে পারে বা তাদের আসার সুযোগ সৃষ্টি হতে পারে। সেজন্য সাধারণ জনগণ এই বিষয়গুলা যদি বেশি বেশি করে বা এই সকল যারা গার্মেন্টস সেক্টরে রয়েছে, যারা সংখ্যালঘু রয়েছে বা বিএনপি জামাতের যারা নীতি নির্ধারণী মহল রয়েছে, তারা যদি এই বিষয়গুলো চিন্তা ভাবনা করে তাহলে কখনোই স্বৈরাচার মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না এবং বাংলাদেশে সত্যিকার অর্থের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে, দেশে আইন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, সকল মানুষ তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে বলেই বিশ্বাস।